সুন্দরপুর গ্রামের নতুন সকাল হয়। সব মানুষ নিজেদের কাজে ব্যস্ত ছিল, কেউ জুতো পরিষ্কার করছিল, আবার কেউ গরুর দুধ দোয়াছিল। তখনই হঠাৎ গুলির শব্দ শোনা যায়। গুন্ডালাল এর লোকজন গ্রামে ঢুকে পড়েছিল। সব মানুষ নিজেদের জীবন নিয়ে পালাচ্ছিল। সবাই বলছিল, পালাও, গুন্ডা দালালের লোকজন চলে এসেছে। তারপরে সব মানুষ নিজেদের যত খাবার দাবার আছে সব এক জায়গায় জড়ো করে। তখন গুন্ডালালের লোকজন সব নিতে আসে। তখনই পেছন থেকে একটা মানুষ বলে, থামো, তোমরা একটা জিনিসও নিয়ে যেতে পারবা না। তখন ওর কাছে গুন্ডালালের লোক আসে। ওই লোকটি বলে, তোমরা এবার বাসবা না। তখনই ওই লোকটির আরেকটা লোক ওদের উপর গুলি চালা। এক এক করে দুজনকে গুলি করে। গুন্ডালালের লোক নিজেদের জীবন বাঁচিয়ে ওখান থেকে পালিয়ে যায়। যখন এই কথাটি গুন্ডালাল জানতে পারে, তখন গুন্ডালাল বলে,
कितने आदमी थे?
सरदार, दो आदमी थे।
जो डर गया समझो मर गया।
গুন্ডালাল নিজের ভয় জারি রাখার জন্য গ্রামে ঘোড়ায় করে একটা লাশ পাঠিয়ে দেয়। লাশটি গ্রামে একটা ছেলে ছিল, এই দেখে সবাই অনেক ভয় পায়। তখনই ওখানে ওর বাবা আসে। ওর বাবার চোখে দেখতে পারত না। ওর বাবা বলে, তোমরা এখানে দাঁড়িয়ে রয়েছ কেন? তখন ওর বাবা হাত দিয়ে বুঝতে পারে এটা ওর ছেলে। ওর বাবা অনেক কাঁদতে থাকে। তখন ওর পাশে থেকে একটা ছেলে বলে, তুমি আমাদের একটা মারবা আর আমরা তোমাদের সব শেষ করে দেব। এর কিছুদিন পর পূজা রাজুর সাথে দেখা করতে যাচ্ছিল। তখনই গুন্ডালালের লোক এসে পিঙ্কিকে ধরে গুন্ডালালের কাছে নিয়ে যায়। গুন্ডালাল পূজাকে দেখে বলে,
बहुत कटीली नचनिया हो, जरा हमको भी दिखाओ दो चार ठुमके।
बसंती, इन कुत्तों के सामने मत नाचना।
তারপরে গুন্ডালাল রাজুকে দেখে বলে,
आओ महारथी, आज आया है ऊंट पहाड़ के नीचे। इस छमिया से तेरा टांका भिड़ाए क्या रे?
हरामजादे।
তারপরে রাজু জোরে একটা লাফ মেরে গুন্ডালালের মুখে কিল ঘুষি মারতে থাকে। এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ এটাকে মনে রাখবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকুন।